কম্প্রোমাইজ করতে চাই না, আমরা প্রপারলি বানাতে চাই।
তাহলে
মানে আমি অবশ্যই এমন সিনেমা বানাতে চাই যে সিনেমা ব্যবসা করে উঠে আসতে, মানে উঠে আসতে হবে আমার,
ঢালিউড মেগাস্টার শাকিব খানকে নিয়ে তুফানের থেকেও বড় ধামাকা নিয়ে আসতে যাচ্ছে সম্প্রতি সময়ের অন্যতম নির্মাতা রায়হান রাফি।
যে এর থেকে বড় স্কেলে আমরা করব, আরও তিন চারটা দেশে আমরা শ্যুট করব সিনেমাটা।
গেল বছরে শাকিব রাফির তুফান ছবিটি বাংলা ফিল্মের নতুন এক রেকর্ড গড়েছিল। সেই ধারাবাহিকতায় আবারও শাকিব খানকে নিয়ে নতুন একটি বিগ বাজেটের সিনেমার পরিকল্পনা করছেন রাফি। অফিসিয়ালভাবে ছবিটির নাম এখনও চূড়ান্ত হয়নি,
যে পরিস্থিতি অবনতির কারণে এই প্ল্যানটা এখনো মানুষ জানে নাই। স্ক্রিপ্ট শেষ হলে দেন আমরা প্রোডাকশনে যাব।
হুম হুম।
তবে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহাকে কেন্দ্র করে নির্মাণ হবে ছবিটি। ছবিটি যেহেতু বিগ বাজেটের সিনেমা, তাই বাংলাদেশ, ভারত সহ বেশ কয়েকটি প্রযোজনা সংস্থা একত্রে বিনিয়োগ করবে এ সিনেমায়। সবকিছু ঠিক থাকলে আগামী কুরবানি ঈদেই মুক্তি পেতে পারে নাম চূড়ান্ত না হওয়া এই ছবিটি। তুফানের সাফল্যের পর শাকিব রাফির নতুন সিনেমার জন্য অপেক্ষায় ছিল দর্শকরা। এবারে খুব শীঘ্রই সেই অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। ছবিটির নায়িকা হিসেবে থাকতে পারে ভারতীয় জনপ্রিয় কোনো অভিনেত্রী, এমনটাই জানা গেছে। শাকিব খান বর্তমানে এতটাই জনপ্রিয় একজন অ্যাক্টর হয়ে গেছে, তার প্রশংসার তালিকায় তাহসানের মতো সব বিখ্যাত ব্যক্তিত্ববান মানুষরাও আছে। অবশ্য এমনটা হওয়াটাই স্বাভাবিক, কেননা তিনি এখন দেশের সবচেয়ে বড় তারকা।